সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমার কাছে ঝিনেদা জেলার এক দাদা প্রশ্ন করেছে, দাদা ড্রাগন ফ্রুট অর্থাৎ ডাক্তার রাজ যে ড্রাগন ফ্রুট এই ওষুধটা দিলে পারে কি ফল মোটা হবে এবং ফলের কালার আসবে কি না, তিনি সেই বিষয়ে প্রশ্ন করেছে। এখন দেখো দাদা, যারা তোমরা এটা ব্যবহার করছো, অবশ্যই অবশ্যই যারা ব্যবহার করছে তাদের রেজাল্ট আসছে। এবং এটা ব্যবহারের নিয়ম, যদি তুমি পঞ্চাশ মিলি এক লিটার দেওয়ার নিয়ম কিন্তু মূলত এক লিটারে পঞ্চাশ মিলি, এক লিটারে যদি পঞ্চাশ মিলি ওষুধ ব্যবহার করো তাহলে কিন্তু এখন বর্তমানে পুরোপুরি কালার পাবে না, কিন্তু ফলটা অতিরিক্ত মোটা হয়ে যাবে, মিনিমাম এক কেজি কি নশো গ্রাম ওজন হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে দেখো, যদি তুমি ব্যবহার করো তাহলে পার লিটার জলে, এক লিটার জলে কিন্তু ত্রিশ মিলি ব্যবহার করবে। অর্থাৎ এক লিটার জলে ত্রিশ মিলি যদি ব্যবহার করো তাহলে তোমার গাছে ফলের কিন্তু কালারটা চলে আসবে, একদম ন্যাচারাল কালারটা আসবে। আমি এই যে স্ক্রিনে দিচ্ছি, এই যে কালারটা, এই কীটনাশকটা ব্যবহার করে পরে কিন্তু এই ওজনে এসছে। ফলটার ওজন কিন্তু মিনিমাম তিনশো গ্রাম, আর ফলের কালারটা কিন্তু ন্যাচারাল কালার এসছে। এখন দেখো, তুমি যেহেতু এই বিষয় নিয়ে চিন্তিত আছো, তাহলে অবশ্যই তুমি তিনশো গ্রাম অতএব এক লিটার জলে তিরিশ মিলি ব্যবহার করতে পারো। এবার তিনি আরো প্রশ্ন করেছে এর সাথে আরো কিছু কি দেওয়া যায়, যেহেতু আমার কাছে এই বিষয়টা নিয়ে মেলাজনই প্রশ্ন করছে যে দিলে কি কালার আসবে কি না, অনেকজন চিন্তিত আছে, অনেকজনাই এইটা কমেন্ট বেশি করছে। তো দেখো, এটা দিলে কিন্তু কালার আসছে। এবং আরেক দাদা প্রশ্ন করেছে এটা দেওয়ার সাথে আর কোনো কিছু ভেজাল দেওয়া যাবে কিনা, মানে অন্য কোনো কীটনাশক মিক্সড করা যাবে কিনা। এখন দেখো, এটা বহুত রকম কীটনাশক এর সাথে মিক্সড করা যায়, তো আমি বলবো কোনো কীটনাশক ব্যবহার করার দরকার নেই। তুমি এর সাথে শুধু একটা যদি পারো ব্যবহার করবে, সেটা হচ্ছে জিব্রেকাল অ্যাসিড। জিব্রেকাল অ্যাসিড সব দেশেই আছে, কোনো দেশে ট্যাবলেট আকারে আছে, কোনো দেশে তরল আকারে আছে। তো অবশ্যই যারা ব্যবহার করছো, যদি ট্যাবলেট আকারে হয় তাহলে পরে এক লিটার জলে তিরিশ মিলি ড্রাগন ফ্রুট এবং একটা করে ট্যাবলেট ব্যবহার করে তুমি তোমার ফলে স্প্রে করো, দেখো তোমার কারেন্টের মতো রেজাল্ট আসবে এবং ফলের ন্যাচারাল কালারটাই পাবে। একবার হলেও ব্যবহার করে দেখো, যেহেতু তো সেই ক্ষেত্রে পার লিটার জলে অবশ্যই তিরিশ মিলি, আর যদি পারো ওই ট্যাবলেট একটা ব্যবহার করতে পারো, ট্যাবলেট হোক আর তরল হোক, জিব্রেকাল অ্যাসিড ব্যবহার করবে, তাহলে অবশ্যই তোমার গাছের ফলের কালার আসবে এবং মিনিমাম তিনশো চারশো গ্রাম ওজন হবে। প্লাস আমার মনে হয় না যে এছাড়া বেশি আর দরকার হয়। আর যদি বেশি দাও কিন্তু ফলের কালারটা পাবে না, কারণ অতিরিক্ত হয়ে যাবে, তোমরা সেই সময় পর্যন্ত রাখতে পারবে না, ফলটা ফেটে যাবে। এজন্য অল্প পরিমাণ দিলে পারে আর এই সমস্যাটা হবে না। তো সুপ্রিয় দর্শক, তোমার যেহেতু একটা প্রশ্ন আমাকে করেছিলে এই বিষয় নিয়ে, আমি এই বিষয় নিয়ে তোমাকে জানাতে পারলাম। তো যদি পরবর্তী প্রশ্ন থাকে আরও সবার, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে হোক আমার মেসেঞ্জারে হোক প্রশ্ন করবে, আমি প্রশ্নের উত্তর দিব। তো তিনি এই দাদাই কিন্তু আরেকটা প্রশ্ন করেছে, আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো অবশ্যই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই যারা আমার এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।